এক জমিদার একটা নতুন দিঘি কেটেছেন। তো দিঘিটা কেটে বলছেন প্রজাদের ডেকে যে তোমরা সবাই আসো, আমি এটা দুধের দিঘি তৈরি করব। তো সবাই এসছেন, আসার পরে সবাইকে বলল, দেখো আমার যত প্রজা আছো সবাই যদি এক ঘটি করে জল দাও তাহলে আমার দিঘিটা দুধের, এক ঘটি করে দুধ দাও তাহলে আমার দিঘিটা দুধের দিঘি হবে। সকলে রাজি হয়ে গেছে যে এক ঘটি করে দুধ সকলে দিবেন। এইবার বাড়িতে এসে রাত্রেবেলা সবাই ভাবছেন যে সবাই তো দুধ দেবে, তাহলে আমি এক ঘটি জল দিই। এইভাবে সবার মনের মধ্যেই একটাই ভাব দাঁড়িয়ে গেছে যে আমি এক ঘটি করে জল দিই। করতে করতে দেখা গেল কি না, সবাই এক ঘটি করে রাত্রেবেলা জল দিয়েছেন। সকালবেলা এসে দেখছেন যে দিঘিটার মধ্যে একেবারে পুরো জলে ভর্তি, এক ফোঁটাও দুধ নেই। সবাই মানে দুধ জল দিয়েছেন, সবাই ভাবছেন যে আমি দিলে এক ঘটি দু জল তাহলে আর কী হবে, পুরো তো দুধেরই হবে। তেমনি আজকে আমরা যদি ফাঁকি দিতে চাই তাহলে নিজেকেই ফাঁকে পড়তে হবে। সবসময় চাই ফাঁকি দিয়ে যাব। ফেসবুক এমনই একটা জায়গা যেখানে ফাঁকি দেওয়া, মিথ্যা প্রবঞ্চনা করা সেটা ঠিক না। একদিন করবে, দ্বিতীয় দিন করবে, পরের দিন কিন্তু সে নিজেই ঠকবে। তাই কারোর সঙ্গে প্রতারণা না করে সৎভাবে ফেসবুকে কাজ করা উচিত। জয় নিতাই।